যারা আমার নিয়মিত ব্লগগুলো দেখেন তারা অবশ্যই জানেন এই রমজান মাসটা আমি ইফতারি ম্যাক্সিমাম সময় অফিসে করি, মাঝে মধ্যে অর্থাৎ ছুটির দিনে বাসায় ইফতার করি। এছাড়া মাঝে মধ্যে আমি আপনাদের আমার শপিংয়ের ভিডিওগুলো শেয়ার করি। আসলে অফিস হচ্ছে এমন একটা জায়গা যেখানে নাকি অপরিচিত লোকজনই পরিচিত হয়ে যায়, আপন হয়ে যায়, সুখ দুঃখের অংশীদার হয়ে যায়। আমরা বাসায় যত দুঃখ কষ্টে থাকি না কেন, ওই অফিসে এসে সবাই সবার সাথে কথা শেয়ার করে, কাজের ফাঁকে ফাঁকে আড্ডা সব মিলিয়ে যে যেন পারিবারিক দুঃখ কষ্টগুলো ভুলে যায়। আর রমজান মাসটা শান্তির মাস, আসতে আসতে সেই মাসটাও যেন চলে যাচ্ছে, সব মিলিয়ে ঝিলিয়ে এই মাসটার জন্য আমার খুবই কষ্ট হচ্ছে। আর অবশ্যই আমরা সবাই রমজান মাসটা পছন্দ করি এবং করব। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু।